কোন নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন? মাওলায়ে করিম, আমার নবী, কোরআনে পাক এত আজিমুশান নিয়ামত সবচেয়ে উপরে যেটা দিয়েছে আল্লাহ এই পরন্তির যুগে আমাদের আকীদার মধ্যে জজবায়ে ইশকে রাসূল দান করেছে। আমাদের আকীদার মধ্যে জজবায়ে ইশকে আলে বাইত রাসূল দান করেছেন, জজবায়ে ইশক তাজিম আদবে সাহাবায়ে কেরাম দান করেছেন, জজবায়ে নিসবতে আউলিয়া দান করেছেন। এই পরন্তির যুগে এর চেয়ে বড় নিয়ামত আর আছে বলে আমি মনে করি না। এবং এই যে আকীদার কথা আপনাদেরকে বললাম, ইশকে রাসূল, ইশকে আলে বাইত, তাজিমে সাহাবা, নিসবতে আউলিয়া, ইসালে সওয়াব, উরস ফাতিহা, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে হয়, আমি এই জায়গায় এখন বসা, আপনি যেতে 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 আমেরিকা শেষ করে নর্থ আমেরিকাতে যদি চলে যান, ওখান থেকে কানাডা ঘুরে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ইউরোপ ঘুরে, আরব বিশ্ব ঘুরে যদি বাংলাদেশে আসেন, পৃথিবীর মধ্যে এখনো ফুল জনগোষ্ঠী মুসলমানের পঁচানব্বই ভাগ মুসলমান এই আকীদায় বিশ্বাসী। পঁচানব্বই ভাগ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারা বুঝতে, এটা আমাদের কনফিডেন্সের জন্য বললাম। পঁচানব্বই ভাগ মুসলমান। আপনি যদি বেশি করেন পাঁচ ভাগ কমাই দিলাম, নব্বই ভাগে আনেন, নব্বই ভাগ মুসলমান এই আকীদা। ইসালে সোয়াব বলেন, উরস মাহফিল বলেন, মিলাদুন নবী বলেন, ইশক বলেন, আদব বলেন, তাজিম বলেন, নিসবতে আউলিয়া বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যে আকীদা আজকের দিন পর্যন্ত উম্মতের মেজরিটির আকীদা এটা। উম্মত পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ উম্মত এখনো পর্যন্ত মাযহাব অনুসরণ করে। আপনারা বুঝতে পেরেছেন কয় যুগ? এটা আবার এমন মনে করিয়েন না পঞ্চাশ বছর, গত তেরো চোদ্দশো বছর মাযহাব যেদিন থেকে এসেছে সেদিন থেকে এই যুগ পর্যন্ত উম্মতে পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ উম্মত মাযহাব অনুসরণ করে। উম্মতে প্রায় পঁচাশি থেকে নব্বই ভাগ মুসলমান ঈদে মিলাদুন নবী পালন করে। উম্মতে এই যে ইসালে সওয়াব করি, এটাকে উম্মতের নব্বই ভাগ মুসলমান জায়েজ মনে করে। আপনারা বুঝতে পেরেছেন? দেখেন, আমি শরীয়তের মধ্যে দলিল জায়েজ, আমি কোনো আলেমও না, আমার পক্ষে আপনাদেরকে দলিল দিয়ে বোঝানো সম্ভব। দলিল কেন দেব? বাংলাদেশকে বাংলাদেশ বলে, সেজন্য কি দলিল দিতে হবে? আপনি কি আমার জিগাইবেন হুজুর বাংলাদেশ কথাটা আমার কেমন কেমন লাগে? এটা আসলে এটার কোনো দলিল আছে? তো যিনি দলিল চাইবেন ওনাকে আমি কিছু বলবো না, যিনি দিবেন ওনার মাথায় ঝামেলা আছে, ওনার মাথায় ঝামেলা আছে। বাগা বাগা ইমাই কেরাম চলে গেছে, আপনি কি বুঝবেন সেটা? আপনারা বুঝতে পেরেছেন? আমি এই কথাটা আপনাদের কনফিডেন্সের জন্য বললাম।
জন্য বললাম।
আমাদের এখন যে সমস্যাটা হয়েছে, পৃথিবীর মধ্যে ধর্ম সারেন্ডার করে দিয়েছে, বিজ্ঞানের সাথে ধর্ম চলতে পারছে না।
আমাদের এখন যে সমস্যাটা হয়েছে, পৃথিবীর মধ্যে ধর্ম সারেন্ডার করে দিয়েছে, বিজ্ঞানের সাথে ধর্ম চলতে পারছে।
আপনি চিন্তা করতে পারবেন, আগে আপনাদের পেটে সমস্যা, হার্টে সমস্যা, মসজিদের ইমামের কাছে দৌড় দিয়ে দৌড় দিয়েছেন, উনি দেখে টেকে ফুটু দিয়েছেন, পারিপানায় রেখেছেন, আপনাদের ইমান পোক্ত ছিল।
করতে পারবেন, আগে আপনাদের সমস্যা, ইমামের কাছে দৌড় দিয়েছেন, উনি দেখে দেখে ফুট দিয়েছেন, পানি রেখেছেন, আপনাদের ইমান পোক্ত ছিল।
সেই জায়গার মধ্যে এখন আপনি আপনার মাকে নিয়ে ইন্ডিয়াতে গেছেন, হার্ট সার্জারি করে ওপেন রেখে দিয়েছে চার দিন,
সেই জায়গার মধ্যে এখন আপনি আপনার ইন্ডিয়াতে গেছেন, ওপেন রেখে দিয়েছে চার দিন,
চার দিন রেখে দিয়েছে হার্ট ওপেন।
চার দিন রেখে দিয়েছে Heart open.
আপনি বলতেছেন ডাক্তার সাহেব আমার মার কি অবস্থা, আরো তিন চার পাঁচ দিন লাগবে, কি ঘটনা?
আপনি বলতেছেন ডাক্তার সাহেব আমার মার কি অবস্থা, আরো তিন চার পাঁচ দিন লাগবে, হার্ট ওপেন।
কো হার্ট ওপেন। কিরকম ওপেন, কি বলেন?
কি ওপেন, কি বলেন?
ওপেন। বিজ্ঞান এত দূর চলে গেছে, মানুষ চাঁদের দেশে যাচ্ছে।
বিজ্ঞান এত দূর চলে গেছে, মানুষ চাঁদের দেশে যাচ্ছে।
যখন মানুষ চাঁদের দেশে যাচ্ছে, মানুষের হঠাৎ করে মাথায় আসলো আমরা বহুত কিছু হয়ে গেছি।
যখন মানুষ চাঁদের দেশে যাচ্ছে, মাথায় আসলো আমরা বহুত কিছু হয়ে গেছি, কি হয়ে গেছি, বহু কিছু হয়ে গেছি,
কি হয়ে গেছি? বহু কিছু হয়ে গেছি, এখন আর দিন ধর্মের দরকার দরকার নাই। আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
তো মানুষ এই বিজ্ঞানের উৎকর্ষতার এই জমানার মধ্যে পৃথিবীর সমস্ত ধর্ম দরজা বন্ধ করে দিয়েছে, জানালাও বন্ধ করে দিয়েছে।
তো মানুষ এই বিজ্ঞানের উৎকর্ষতার এই জমানার মধ্যে পৃথিবীর সমস্ত ধর্ম দরজা বন্ধ করে দিয়েছে, জানালা বন্ধ করে দিয়েছে।
বিজ্ঞানের সাথে চলতে পারছে না, পরিবর্তনের সাথে চলতে পারছে না, পরিবর্তনের কোন সমাধান দিতে পারছে।
বিজ্ঞানের সাথে চলতে পারছে, পরিবর্তনের সাথে চলতে পারছে, পরিবর্তনের সমাধান দিতে পারছে।
একদিকে মানুষ ধনী হচ্ছে, আরেকদিকে গরিব গরিব হয়ে যাচ্ছে।
একদিকে মানুষ ধনী হচ্ছে, আরেকদিকে গরিব গরিব হয়ে যাচ্ছে।
সমাজের মধ্যে ভাঙন ধরছে, সমাজের মধ্যে স্বামী স্ত্রীর ডিভোর্স হচ্ছে, ডিভোর্স রেট বেড়ে যাচ্ছে, বিয়ের প্রতি অনীহা হচ্ছে মানুষের, কারণ একজন আরেকজনের প্রতি আস্থা হারিয়ে ফেলছে।
সমাজের মধ্যে ভাঙন ধরছে, সমাজের মধ্যে স্বামী স্ত্রী ডিভোর্স হচ্ছে, রেপ বেড়ে যাচ্ছে, অনীহা হচ্ছে মানুষ, কারণ একজন আরেকজনের আস্থা হারিয়ে ফেলছে।
আরেকটা কথা বলি, লিখে রাখেন আপনারা।
আরেকটা কথা বলি, লিখে রাখেন আপনারা, কেন বলছি এই কথাগুলো আপনাদেরকে অ্যালার্ট করার জন্য।
কেন বলছি এই কথাগুলো? আপনাদেরকে অ্যালার্ট করার জন্য। হেসে কেলে আসলাম, হেসে কেলে চলে গেলাম, এরকম হলে হবে না।
হেসে গেলে আসলাম, হেসে গেলে চলে গেলাম, এরকম হলে হবে।
যুবকের উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে।
যুবকের উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে।
মনে রাখবেন, এই দেশ দারুণ একটা দেশ।
এই দারুণ একটা এই দেশ, এই দেশকে অস্থির করার জন্য কোনো শেষ।
এই দেশ, এই দেশকে অস্থির করার জন্য ষড়যন্ত্রের কোনো শেষ নাই। বিশ্বাস করেন, আমরা যদি সাত দিনের জন্য ভালো হয়ে যায়, ভালো মানে কি?
বিশ্বাস করেন, আমরা যদি ভালো হয়ে যায়, ভালো মানে আজকে থেকে মানুষ ঠকাবো না, আজকে থেকে অভদ্র হব না, অধৈর্য হব না, সহনশীল হব, নম্র হব,
আজকে থেকে মানুষ ঠকাবো না, আজকে থেকে অভদ্র হব না, অধৈর্য হব না, সহনশীল হব, ভদ্র হব, নম্র হব, জুলুম করব না, মিথ্যা বলবো না, ঠকাবো না।
ঠকাবো না।
সাত দিনের মধ্যে এই দেশ সোনার দেশ হবে।
সাত দিনের মধ্যে এই দেশ সোনার দেশ হবে।
মানুষ বাইরে থেকে এসে এখানে থাকবে। কেন বলছি?
এসে এখানে থাকবে। কেন বলছি?
বয়স কম হলেও আল্লাহ রাব্বুল আলামিন মোটামুটি পৃথিবী দেখেছি, পৃথিবী দেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন মোটামুটি পৃথিবী দেখেছি, পৃথিবী দেখেছি।
আমাদের দেশের মতো এরকম মহব্বতের মানুষ, কর্মঠ মানুষ, সম্পর্কের মানুষ আপনি পৃথিবীতে কদাচিৎ পাবেন।
আমাদের দেশের মতো এরকম মহব্বতের মানুষ, কর্মঠ মানুষ, সম্পর্কের মানুষ আপনি কদাচিৎ পাবেন।
কিন্তু এই দেশ অস্থির করার জন্য ষড়যন্ত্রের কোনো অভাব নাই।
এই দেশ কোনো অভাব নাই।
আপনারা যেটা করবেন, আমি অমুক, আমি সমুক, এগুলা বলে সমাজের মধ্যে ফিতনা করবেন না।
আপনারা যেটা করবেন, আমি আমি এগুলো বলে সমাজের মধ্যে ফিতনা করবেন না।
আপনার হাত তুলতে ইচ্ছে করে হাত তুলেন, আমিন জোরে বলতে ইচ্ছে করে আমিন জোরে বলেন, যা মন চাই করেন।
হাত তুলে করেন,
মসজিদের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবেন না।
সৃষ্টি করবেন না।
আপনি এটা মনে করিয়েন না, ইমান আমিন জোরে বলা, হাত জোরে তোলা, এটা উম্মত কালকে থেকে করা শুরু করেছে, এটা উম্মত চোদ্দশো বছর ধরে করছে, কখনো সমস্যা হয় নাই, এখন হচ্ছে।
করে বলা, করে তোলা, এটা কালকে থেকে করা শুরু করেছে, এটা করছে,
তার মানে সমস্যা হাত তোলার মধ্যে না, সমস্যা আপনার ভিতরের মধ্যে আছে।
এখন হচ্ছে ভিতরের মধ্যে।
নতুবা পৃথিবীর কোথাও সমস্যা নাই। আমরা যখন মাযহাবে শাফিঈর ইমামের পেছনে নামাজ পড়ি, আমরা আমিন জোরে বলি। কেন? ইমামে শাফিঈর প্রতি সম্মান প্রদর্শন করার জন্য। এই ইমাম শাফিঈ আমাদের ইমামের প্রতি সম্মান প্রদর্শন করেছেন যখন ইরাকের সরহাদের মধ্যে এসেছেন, সমস্যা তো হয় নাই, কিন্তু এখন সমস্যা হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে সমস্যা হাত তোলা আমার মধ্যে না আমার ভাই, সমস্যা আপনার এই জায়গার মধ্যে, আপনার এই জায়গার মধ্যে আকাইদি সমস্যা, সমস্যা আমল জনিত নয়। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা আমরা পুরো সমস্যাকে অস্থির করে তুলেছি। এটাও একটা ষড়যন্ত্র যাতে মানুষ ইসলামের মধ্যে আসতে আসতে না চায়। কেন? ওই যে আপনাদেরকে বললাম না, পৃথিবীর দরজা জানালা বন্ধ করে দিয়েছে, ধর্ম আর বিজ্ঞানের সাথে চলতে পারছে না। এখন পুরা পৃথিবীর চোখে একমাত্র ধর্ম ইসলাম, যেটা আমার নবী আমাদেরকে দিয়ে গেছে। যে ইসলাম পৃথিবীর যেই কোনো ভূখণ্ডে গিয়ে যেই কোনো মায়ের ছেলের চোখে চোখ রেখে কথা বলার সামর্থ্য রাখে, সেটা নাসাতে হোক, অক্সফোর্ডে হোক, ক্যামব্রিজে হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, শাহজালাল বিশ্ববিদ্যালয় হোক, এটা এমন একটা ধর্ম, এটাকে যদি আপনি কতটুকুন আধুনিক চিন্তা করেন, তো আপনার আধুনিকতা যেখানে গিয়ে শেষ, এই ধর্মের আধুনিকতা সেখান থেকে শুরু। আপনি আধুনিকতা দিয়ে এই ধর্মকে চ্যালেঞ্জ করতে পারবেন না। যেই কোনো সমস্যার সমাধান এই ধর্ম দিচ্ছে, যেই সমস্যার মধ্যে আপনি জর্জরিত, অস্থিরতার কোনো সমাধান আপনার হাতে নাই, অশ্লীলতা বন্ধের কোনো সমাধান আপনার হাতে নাই, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন রোদে আপনার সমাধান নাই, কিন্তু আমার কাছে আছে, আমার ধর্মের কাছে আছে। আমার ধর্ম আপনাকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে উপদেশ সম্বলিত দিল মুছ দেনেওয়ালা, দিলকে ভেঙে দেওয়া দাতা এমন একটা কিতাব তোমাদের কাছে এসেছে। সেই কিতাবের মধ্যে শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের ভিতরের জন্য আরোগ্য রয়েছে, আরোগ্য রয়েছে। রাত দিন পড়েন সূরা ফাতিহা, সূরা ফাতিহা। বিরক্ত হয়েছেন? পৃথিবীর কেউ শুনেছেন? দূর, প্রত্যেকদিন সূরা ফাতিহা পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছি, আর পড়বো না। বলবেন কেউ? কি আজীব আমার আল্লাহর কালাম, যতবার পড়বেন মনে হবে আপনি আজকে নতুন পড়ছেন। আমরা সবাই একবার পড়ি, চোখ বন্ধ করে কালামে ইলাহি খেয়াল করে মনে রাখবেন, কোরআনে পাক যখন পড়বেন মাথায় রাখবেন আল্লাহর সোহবতের মধ্যে আপনি বসেছেন, আল্লাহর সোহবতের মধ্যে বসেছেন। এটা এখন নিয়ত করেন, মাধবপুর ভুলে যান, আমরা কালাম ইলাহি তিলাওয়াত করব আমার আল্লাহর সোহবতে বসে বসে, তাইলে ভিতরের জগৎ আলোকিত হবে, ভিতরের জগৎ আলোকিত হবে। পড়েন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم।